কি আর কমু আসিফ, তাই তো পাওয়ার কথা, তাই না? তার বাসা তো বিশ্ববিদ্যালয়ের মধ্যে, ওইখানে তো ইলিয়াস থাকে না, পিনাকিও থাকে না। পিনাকি আর ইলিয়াসকে দেশছাড়া করছে হাসিনা, তারা চাইলেও ফিজিক্যালি থাকতে পারবে না। তো আসিফ, তুমি যে কইলা যে পাশে পাইছি, তো ফারুকের পাশে পাইছিলা তুমি, পাও নাই তো। ওয়াহিদুদ্দিন মাহমুদের পাশে পাইছিলা, পাও নাই তো। সালাউদ্দিন সাহেবকে পাশে পাইছিলা, পাও নাই তো। এমনকি প্রফেসর ইউনূসকে পাশে পাইছিলা, পাও নাই তো। তো তাইলে তাদেরকে পাশে টানছো কেন? ক্ষমতায় পাশে, তোমার পাশে তো উপদেষ্টা ক্যাবিনেটে বসে, তাই না? পাশে পাওয়াটা তাইলে কিছু মিন করে? ইলিয়াস পাশে ছিল না, আমরা পাশে ছিলাম না?
বর্তমান উপদেষ্টা মণ্ডলীর ভিতরে অনেকেই পিনাকি এবং সাংবাদিক ইলিয়াসের বিপক্ষে কথা বলে, কিন্তু দিন শেষে এরা যখন গেরাকলে পড়ে তখন পিনাকি এবং ইলিয়াসের সাপোর্ট তাদের পরামর্শ গ্রহণ করে। আপনি কি মনে করেন এই যে গণ উত্থান হলো, এই জায়গায় পিনাকি ইলিয়াসের কোনো অবদান নেই? আপনি আলাপ করে কি করবেন? 50 বছরের মিথ্যা লুকানো ইতিহাসকে লাইভে এনে সবার সামনে সত্য প্রকাশ করে দিয়েছেন সাংবাদিক ইলিয়াস। এদেরকে আপনারা ভুলভাল বুঝায়া মানুষকে ডাইভার্ট করবেন, এটা কখনোই সম্ভব হতে পারে না। সম্মানিত দর্শক মণ্ডলী, গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগতম। টাইটেল এবং থাম্বনেইল দেখে যারা অবাক চিত্তে ক্লিক করেছেন, অবাক হওয়ার কিছুই নেই। আমি বিশ্বাস করি আজকের এই ভিডিওতে যারা ক্লিক করছেন তারা অবশ্যই পিনাকী ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াসকে আপনারা ভালোবাসেন। একটা কথা আপনারা একটু আমাকে জানাবেন, পিনাকী ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস দেশের জন্য কি কিছুই করে নাই? তারা কি এই গণ উত্থানে তাদের কি কোনো অবদান নাই? একটু কমেন্ট করে জানাবেন। চলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। সরকারের টনক নড়ে যখন সরকার একদম শেষ পর্যায়ে বিপদে পড়ে। পিনাকী ভট্টাচার্যর পরামর্শ, পিনাকী ভট্টাচার্যর কথাই শেষ পর্যন্ত সত্যি হলো এবং তারা সরকার প্রশাসন সেটা মানতে বাধ্য হলো। কি এমন ঘটছে, কি হলো, বিস্তারিত আজকের ভিডিও জানবেন। পিনাকী দাদার নিয়ে আমরা গর্ব করি, অবশ্যই গর্ব করি। আজকের এই ভিডিওটি দেখার পর গর্ব আরও বেড়ে যাবে। সরকার প্রশাসন, <laughs> চলেন পরিপূর্ণ ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। পিনাকী এবং সাংবাদিক ইলিয়াসকে যারা ভালোবাসেন তারা একটা লাইক করবেন এবং এই দুই ভাইকে নিয়ে আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানাবেন। প্রতিবেদনটি দেখে আসি সরকার পিনাকী দাদার কি পরামর্শ গ্রহণ করে কি পদক্ষেপ নিতে যাচ্ছে, চলুন বিস্তারিত জানতে থাকি।
এই সিদ্ধান্তটা বেসিক্যালি পিনাকী ভট্টাচার্য, অনলাইন কিং, ব্যাপক প্রভাবশালী একজন ব্যক্তি যিনি সরকারের ভিতের মধ্যে নাড়া দিতে পারেন, চাইলে আবার জয় বাংলা করে দিতে পারেন। হ্যাঁ, তিনি বলেন ইনকিলাব জিন্দাবাদ, এমনকি কথার মার পেয়েছে মাঠের শক্তিতে তিনি প্রমাণ করেছেন যে তিনি চাইলে অনেক কিছু বাংলাদেশে ঘটাইতে পারেন। তো বিভিন্ন সময় এই অন্তর্বর্তী সরকারকে তিনি নানান ধরনের পরামর্শ দিয়ে থাকেন যে এটা এভাবে হওয়া উচিত, এটা ওইভাবে হওয়া উচিত। পজিটিভ পরামর্শ দিয়ে থাকেন যে এই সরকার কিভাবে চললে মানুষের কাছে পৌঁছাতে পারবে, বা এই যে জুলাই বিপ্লব যেটা ছিল, আগস্ট বিপ্লব, সেই বিপ্লবে যারা অংশগ্রহণ করেছে তাদেরকে নিয়ে কি করা উচিত, এরকম নানান বক্তব্য দিয়ে থাকেন। তবে অবশেষে তিনার একটা সাজেশন সরকার নিয়েছে 100%। পিনাকি দাদার একটা ভিডিও আছে এরকম যে যারা আহত ছাত্ররা আছে তাদেরকে কিভাবে পুনর্বাসন করা যায়। তিনি বলছিলেন যে পুলিশের মধ্যে এই আহত ছাত্রদেরকে ইনক্লুড করার জন্য।
এটাতে সৌন্দর্য আসবে, পুলিশ মানসিক শক্তি ফিরে পাবে। কিন্তু আমার কাছে বি প্র্যাকটিক্যাল মনে হয় শক্তি ফিরে পাওয়ার বদলে পুলিশের ভিতরে একটা গোসা আসবে। কেন? কারণ হচ্ছে পুলিশকে কথায় কথায় যেভাবে আওয়ামী লীগের দোসর, ছাত্রলীগের ট্যাগ দেওয়া হয়, স্বাভাবিকভাবে এই যে আহত ছেলেগুলারা দেখলে পুলিশের পোশাক পরে তাদের ভিতরে গোসা আসতেও পারে। তবে পুলিশ বদলে যাচ্ছে। যাই হোক, পিনাকি দাদার সেই পরামর্শ নেওয়ার পরে আমার কাছে মনে হচ্ছে ওনার পরামর্শই এখানে কানেক্ট করা হয়েছে। আজকে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলছেন, জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে আহতদের মধ্যে প্রথমে 100 জনকে পুলিশের বিভিন্ন ইউনিটে কাজ দেওয়া হবে। পর্যায়ক্রমে এই সংখ্যা আরও বাড়ানো হবে। এছাড়া অন্যান্য মন্ত্রণালয়ে আহতদের পুনর্বাসনের উদ্যোগ নেবে। পুলিশের বিশেষ শাখার প্রধান কার্যালয় এসবি এবং অপরাধ তদন্ত বিভাগ সিআইডি কার্যালয় পরিদর্শন শেষে এই তথ্য জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি বলছেন যে আপনারা জানেন যে এই আন্দোলনের সময় অনেকে নিহত আহত হয়েছেন, যারা আহত হয়েছেন তাদের একটা কর্মসংস্থানের ব্যবস্থা কিভাবে করা যায় আমরা সেই বিষয়ে আলোচনা করছি। তো যারা আহত হয়েছেন তাদের পুলিশে চাকরি দেওয়ার বিষয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি, আপাতত 100 জন। আর পরবর্তী সময় এই সংখ্যাটা র্যাপিডলি গ্রোথ করবে, মানে আরো বাড়তে থাকবে। এর আগে 1000 শিক্ষার্থীকে ট্রাফিক ডিউটিতে নেওয়ার জন্য প্রপোজাল লেটার দেওয়া হয়েছে। যারা 3 ঘন্টা থেকে 4 ঘন্টা ডিউটি করবেন, এখন পর্যন্ত সেখানে 400 জনকে অন্তর্ভুক্ত করা হয়েছে। এর বাইরেও তিনি বলছেন যে ট্রাফিক ডিউটিতে কাজ করার জন্য আইনশৃঙ্খলা বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যদের নিয়োগের জন্য প্রপোজাল লেটার দেওয়া হয়। আশা করেছিলাম অনেককে পাবো, কিন্তু সাড়া পাইনি। আমরা 500 জনকে দিয়ে শুরু করতে চেয়েছিলাম, এখন 50 জনের মতন পেয়েছি। লেখাপড়ার সাথে শিক্ষার্থীদের ট্রাফিকে কাজ করার বিষয়টা কেমন হবে প্রশ্ন করা হলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন, তারা যেন পড়াশোনা ঠিক রাখতে পারে সেজন্য আমরা তাদের ডিউটির সময়টা কমিয়ে দিয়েছি, আর নিয়ন্ত্রণীয় কাজ করতে পারে সেই ব্যবস্থা করছি, একটা সম্মানীয় দেওয়া হচ্ছে। তার মানে পিনাকি দাদা যে পরামর্শটা দিয়েছেন, আহত যে সকল ছাত্ররা আছে তাদের জন্য এটা অনেক পজিটিভ। কিন্তু প্রশ্ন হচ্ছে সরকার পরিবর্তনের পর এই যে জুলাই বৈষম্য বিরোধী ছাত্ররা শুধুমাত্র এখন আওয়ামী লীগের শত্রু না, মুখে মুখে বিএনপি যাই বলুক তাদেরও কিন্তু একটা বড় ধরনের শত্রু মনে মনে কিন্তু আহত ছাত্ররা। বিশেষ করে নির্বাচন এবং বিভিন্ন ইস্যুতে যেভাবে বাকবিতণ্ডায় জড়াচ্ছে, তারা সবাই একটা টিম ছিল ক্ষমতাকে কেন্দ্র করে। এখন ধরেন কথার কথা বিএনপি যদি ক্ষমতায় চলে যায় তাহলে তারা কি সেখানে যাবার পর এই সিস্টেমটাকে রাখবে কিনা? এখন যদি সরকারি প্রজ্ঞাপন হয়ে যায় রাখতে হবে, রাখলেও এই যে ছাত্ররা এখন ঢুকলে তারা যে ক্রেডিটটা পাবে, থানার ওসি সাহেব তাদেরকে যে সমীহ করবে, এসপি সাহেব যে সমীহ করবে, আইজি ডিআইজিরা করবে, পরবর্তী সময় রাজনৈতিক সরকার আসলে তারা কি এই সমীহটা পাবে? সেটা একটা প্রশ্ন। দেখা যাক কি হয়। ভালো থাকবে।
সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখলেন, নাইম আলী ভাইয়ের অসম্ভব সুন্দর উপস্থাপনা, তিনি বিষয়গুলো বুঝিয়ে বললেন। এই পর্যন্ত যারা দেখছেন আরও একটু গুরুত্বপূর্ণ প্রতিবেদন আছে, চলেন সেটাও একটু দেখে আসা যাক।
প্রথমবার, তখন দেখি আমাদের মাত্র 45 ভাগ মানুষ সাক্ষরতা হার। আমরা উদ্যোগ নিই, বিনা পয়সায় বই দেওয়া শুরু করেছি। আমরা উপবৃত্তি দিচ্ছি, বৃত্তি দিচ্ছি। সাক্ষরতার হার আমরা 65.5 ভাগে উন্নীত করেছিলাম।
দুর্ভাগ্যের বিষয়, 2001-এ বিএনপি জামাত ক্ষমতায় আসলো। লুটপাট, সন্ত্রাস, বাংলা ভাই, জঙ্গিবাদ, বাংলাদেশকে পাঁচ পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন করা ছাড়া আন্তর্জাতিক।
সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখছেন, মানে আপনারা প্রথমে পরামর্শ নেবেন না, ফ্রি ফ্রি তো এই জন্য। মানে ধরেন আপনার পরিবারে একজন ডাক্তার আছে, তো তার প্রেসক্রিপশন আপনার কাছে ভালো মনে হবে না, এটাই আমাদের বাস্তবতা যে না সে তো আমার পরিবারেরই, কি লেখে না লেখে ভালো লাগবে না। তবে এই একই ঔষধ যদি অন্য জায়গায় 1000 1500 টাকা ভিজিট দিয়ে যদি ডাক্তার দেখান, তাহলে সেটা মনে হবে আল্লাহ এটা খেয়ে কাজ হবে। শরীরের 70-80% রোগ নিরাময় হয় শুধু মনের শক্তি দিয়ে। যে কেন ওষুধ খাইলে মনে হয় এই ওষুধটা খাইলে আমার ঠিক হবে, তো এই ঠিক হবে চিন্তাতেই আপনি অর্ধেক সুস্থ হয়ে যান। তো বিষয়টা আসলে এইভাবেই কাজ করে। তো পিনাকী ভট্টাচার্যর কথা, সাংবাদিক ইলিয়াসের কথা আপনারা প্রথমে বললে কানে নেন না, পরে যখন বিপদে পড়েন যে না আর হচ্ছেই না, না এই থিওরিটা অবলম্বন করি তাহলে হয়তো হতে পারে, তো তখন যে আপনাদের টনক নড়ে, তখন তাদের কেন তাদেরকে উপদেষ্টা পদে রাখা যাইতো না, তাদেরকে আনা যাইতো না, মানুষ খুশি হইতো না? দেশের 99% মানুষ পিনাকি সাংবাদিক ইলিয়াসরে চায়, তো তারা যেভাবে করতেছে সাংবাদিক ইলিয়াস তো আর দেশে আসতে পারবে বলে আমার মনে হয় না, বাকি জানি না। তবে পিনাকী ভট্টাচার্য দেশে আসাই যায়, আনাই যায়, তারে প্রোটোকল দিয়ে নিয়ে আসেন, সমস্যা কি, আনতেছেন না। তো যাই হোক, মানিকে মানিক চেনে, রতনে রতন চেনে, কীরকম যেন একটা কথা আছে, আমরা চিনলাম না আর কি। আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।